তারাবির নামাজ যদি আট রাকাত হয় তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত কি? উমর রাদিয়াল্লাহু তাআলার যুগে লোকেরা বিশ পড়তো হয়েছে, তারপরে হাদিসটা যঈফ। হ্যাঁ, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলার হুকুম মুয়াত্তা মালিক রয়েছে, তিনি হুকুম দিয়েছিলেন তামিম দারিকে আর উবাই ইবনে কাবকে যে আইয়ুসাল্লু বিন নাসে বিইহদা আশারাতা রাকাতান, এগারো রাকাত পড়াবার হুকুম ছিল, কিন্তু লোকেরা ভিন্ন ভিন্ন, তারা কি করতো, বিশ রাকাত পড়তো। উমর রাদিয়াল্লাহু বিশ পড়িয়েছেন, এটি একেবারেই সহিহ সূত্র না, মিথ্যা কথা, ভুল কথা, জাল কথা, এটি হাদিস সহিহ নয় যে উমর রাদিয়াল্লাহু তাআলার সুন্নাত হচ্ছে বিশ রাকাত পড়া, এটা ভুল তথ্য। যেটি তাহাজ্জুদ ওইটি তারাবি, এক কোনো প্রমাণ নেই যে তাহাজ্জুদ আলাদা তারাবি আলাদা।
বিশ রাকাতও তারাবি, আট রাকাতও তারাবি, বিশ রাকাতও তাহাজ্জুদ, আট রাকাতও তাহাজ্জুদ, বিশ রাকাতও কিয়ামুল লাইল, আট রাকাতও কিয়ামুল লাইল। যারা বলছে যে বিশ রাকাত তারাবি আর আট রাকাত তাহাজ্জুদ, তারা প্রতারণা দিচ্ছে জাতিকে। এটা একটা ধোঁকা, এটা একটা প্রতারণা। হয় নিজেই বুঝে না, আর না হলে জনগণকে ফাঁকি দিচ্ছে। আপনি এইভাবে বলতে গেলেন কেন? তারাবি শব্দ তো হাদিসে নেই, আছে কিয়ামুল লাইল। আপনি বলেন যে বিশ রাকাত কিয়ামুল লাইল, আপনি বলেন যে বিশ রাকাত তাহাজ্জুদ, তাহলে কথাটা ঠিক থাকবে। তবে আপনি মনে রাখবেন যে বিশ রাকাতের হাদিসটি জাল।
মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী, বাড়ির খবর সবচেয়ে বেশি জানেন। তিনি বলছেন মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে হোক অথবা অন্য কোনো মাসে হোক এগারো রাকাতের বেশি কখনো তিনি পড়েননি।
বিশ্ব নবী তিনি রোজার মাস এবং রোজা মাস ব্যতীত এগারো রাকাতে বেশি পড়তেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাহে রমজান চলছে। মাহে রমজানের একটি গুরুত্বপূর্ণ ইবাদত হলো তারাবিহ নামাজ পড়া। অনেক সাধারণ মানুষ মনে করেন তারাবিহ নামাজের রাকাত সংখ্যা নিয়ে উলামায়ে কেরামের মাঝে মতভেদ আছে। কেউ বলেন বিশ রাকাত, কেউ বলেন আট রাকাত। আমি আজকের এই আলোচনায় খুব সংক্ষেপে এই বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরতে চাই। মূলত তারাবিহ নামাজ যারা আট রাকাত দাবি করেন তাদের সাথে বিশ রাকাত ওয়ালাদের মতভেদ রাকাত সংখ্যা নিয়ে নয়, বরং মতভেদ হলো তারাবিহ নামাজের অস্তিত্ব নিয়ে। আমি খুব সংক্ষেপে তিনটি বিষয় তুলে ধরছি। এক নম্বর, যারা তারাবিহ নামাজ আট রাকাত দাবি করেন তারা মূলত তারাবিহ নামাজকে মানেন না। নাম্বার দুই, তারাবিহ নামাজ আট রাকাত হতেই পারে না। নাম্বার তিন, তারাবিহ নামাজ বিশ রাকাত আমাদের আট রাকাত দাবিদারদের বিভিন্ন গ্রন্থাবলীর মাধ্যমেই প্রমাণিত। প্রথম বিষয়, যারা তারাবিহ নামাজ আট রাকাত দাবি করেন তারা মূলত তারাবিহ নামাজ মানেন না। এটি বোঝার জন্য আমি আগে একটি উদাহরণ দিচ্ছি। দেখুন, কোন এক ব্যক্তিকে যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই আপনি কি এশার নামাজকে মানেন? সে বললো হ্যাঁ মানি। আপনি বললেন এশার নামাজ কয় রাকাত? এশার ফরজ কয় রাকাত? সে বললো এশার ফরজ তিন রাকাত। আপনি বললেন এটা কিভাবে সম্ভব, এশার ফরজ আবার তিন রাকাত কিভাবে? সে বললো দেখো, যে নামাজটা সূর্য ডুবার সাথে সাথে পড়লে ছিল মাগরিব, এই নামাজটাই তুমি যদি এক ঘন্টা পরে পড়ো তাহলে এর নাম এশা। যেহেতু মাগরিব এবং এশা একই নামাজ, নামাজ একটাই নাম দুইটা, শুধু সময় একটু ভিন্ন করে পড়লেই নামাজ ভিন্ন হয়ে যাচ্ছে। তো এই জন্য যেহেতু মাগরিব আর এশা একই নামাজ, আর মাগরিব যেহেতু তিন রাকাত, এশাও তিন রাকাত। এই হচ্ছে তার দলিল। এখন এই দলিল শুনে সাধারণ মানুষ মনে করবে যে এই দুই আলেম যিনি বলেন এশার নামাজ চার রাকাত এবং আরেকজন বলতেছে এশার নামাজ তিন রাকাত, এই দুই হুজুর বুঝি এশার নামাজের রাকাত সংখ্যা নিয়ে মতভেদ করতেছে।
কিন্তু আসলে এখানে এশার নামাজের রাকাত সংখ্যা নিয়ে মতভেদ নয়, বরং এশার নামাজের অস্তিত্ব নিয়ে মতভেদ। যিনি বলেন এশার নামাজ তিন রাকাত এবং মাগরিবকে এশার নামাজ বলেন, তিনি মূলত এশার নামাজকে মানেন না, শুধুমাত্র মাগরিবের নামাজকে মানেন। রাকাত সংখ্যার মতভেদকে সামনে এনে তিনি মূলত এশার নামাজ যে তিনি মানেন না সেটাকে ঢাকতে চান। কিন্তু যিনি বলবেন যে এশা এশার নামাজ চার রাকাত, তিনি মূলত এশার নামাজকে মানেন। তিনি বলেন এশা আলাদা, মাগরিব আলাদা, এশার সময় আলাদা, মাগরিবের সময় আলাদা, এশার রাকাত সংখ্যা আলাদা এবং মাগরিবের রাকাত সংখ্যা আলাদা। এইভাবে যিনি বলবেন তিনি মূলত এশা মানেন। কিন্তু যিনি বলবেন এশার নামাজ তিন রাকাত এবং এই ধূম্রজাল সৃষ্টি করেন, তিনি মূলত এশার নামাজকে মানেন না। ঠিক একইভাবে লামাযহাবী বন্ধুরা যারা আট রাকাত তারাবিহের দাবি করেন তাদেরকে জিজ্ঞেস করেন যে আপনি কি তারাবি নামাজ মানেন? ওরা বলবে হ্যাঁ মানি। জিজ্ঞেস করেন তারাবি নামাজ কয় রাকাত? তারা বলবে তারাবি নামাজ আট রাকাত। আপনি বলবেন তারাবি নামাজ আট রাকাত কেমনে? বুঝো নাই, যে নামাজটা এগারো মাস তথা রমজানের আগে পড়লে ছিল তাহাজ্জুদ, ওই নামাজটাই রমজানে পড়লে হয়ে যায় তারাবি। যে নামাজটা শেষ রাত্রে পড়লে হয় তাহাজ্জুদ, ওই নামাজটাই শুরু রাত্রে পড়লে হয় তারাবি। এর মানে তারাবি এবং তাহাজ্জুদ যেহেতু একই নামাজ, শুধু সময় আলাদা করে পড়লেই নাম ভিন্ন হয়ে যায়। এই জন্য দুইটা যেহেতু একই নামাজ, এই জন্য তাহাজ্জুদ নামাজ যেহেতু আট রাকাত, তারাবি নামাজও আট রাকাত। এই হচ্ছে লামাযহাবীদের দলিল। এখন সাধারণ মানুষ মনে করে যে তারাবি এবং তাহাজ্জুদ যেহেতু একই নামাজ, তো তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে উলামায়ে কেরামের মাঝে মতভেদ আছে। কেউ আট রাকাত বলেন, কেউ বিশ রাকাত বলেন। আসলে মতভেদটা তারাবি নামাজের রাকাত সংখ্যা নিয়ে নয়, বরং মতভেদ হলো তারাবি নামাজের অস্তিত্ব নিয়ে। যারা আট রাকাত দাবি করেন দুইটাকে একই নামাজ বলেন, শুধু সময়ের ভিন্নতার কারণে এর নাম ভিন্ন হওয়া দাবি করেন, তারা মূলত তারাবি নামাজকে মানেন না, শুধুমাত্র তাহাজ্জুদ নামাজকে মানেন। আর যারা বলেন তারাবি নামাজ বিশ রাকাত, তারা মূলত তারাবি নামাজকে মানেন। যারা এই তারাবি নামাজকে মানেন আট রাকাত দাবিদাররা, তারা উম্মতকে গুমরা করার জন্য তারাবি মানার দাবি করে এবং আট রাকাত এর বিশ রাকাতের মতভেদ সামনে এনে তারাবি নামাজ না মানাকে, এই নোংরামিটাকে ঢেকে রাখতে চান। এই জন্য সুস্পষ্ট কথা, যারা তারাবি নামাজ আট রাকাত বলে তারা মূলত তারাবি নামাজকে মানেই না। দেখুন একটি উদাহরণ দিচ্ছি, এই দেখুন সালাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি লেখক ডক্টর আসাদুল্লাহ গালিব, তিনি তার এই বইটার মাঝে যেখানে তারাবি নামাজ বিষয়ক আলোচনা করেছেন, সেখানে একশত একাত্তর নম্বর পৃষ্ঠায় তারাবি বিষয়ক তিনি কি লিখেছেন, পরিষ্কার শব্দে তিনি লিখেছেন, রমজানে এসার পর প্রথম রাতে পড়লে তাকে তারাবি এবং রমজান ও অন্যান্য সময়ে শেষ রাতে পড়লে তাকে তাহাজ্জুদ বলা হয়। এর মানে যে নামাজটা শেষ রাতে পড়লে ছিল তাহাজ্জুদ, এই নামাজটাই নাকি রাতের শুরু ভাগে পড়লে তারাবি হয়ে যায়। তাহলে এরা মূলত তারাবি মানেই না। সুতরাং যে সমস্ত লামাযহাবীরা দাবি করে তারা তারাবি নামাজ পড়তে যাচ্ছে, এরা মূলত মিথ্যা কথা বলতেছে অথবা উম্মতকে ধোঁকা দিচ্ছে, কারণ এরা তারাবি নামাজকে মানেই না। দুই নম্বর বিষয়, তারাবি নামাজ আট রাকাত হতেই পারে না। দেখুন মাসনুন সালাত দোয়া শিক্ষা, এটি আবু আব্দুল্লাহ শহীদুল্লাহ খান মাদানী প্রসিদ্ধ লামাযহাবী আলেমের লেখা বই, ইসলামী মৌলিক নীতিমালা সহ মাসনুন সালাত দোয়া শিক্ষা। এই বইটার মাঝে তারাবি সংক্রান্ত আলোচনায় যে কথা আবু আব্দুল্লাহ শহীদুল্লাহ খান মাদানী লিখেছেন সেটি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। যে রমজানের রাতে এ সালাতের কেরাত দীর্ঘ হওয়ার কারণে চার রাকাত পর পর একটু আরাম গ্রহণ করা হয়। এই আরামকে আরবি ভাষায় তারবিহাতুন, বহু বচনে তারাবিহ বলা হয়। পরিষ্কার শব্দে তিনি দাবি করলেন যে তারবিহাতুন এই আরবি শব্দের মূল অর্থ হলো যে চার রাকাত পর পরে যে একটু আরাম গ্রহণ করা হয় এটাকে বলা হয়। এর মানে চার রাকাত পরে একবার বসলে এর নাম তারবিহাতুন, এক বচন, এবং এটার বহু বচন হলো তারাবিহ। আর আমরা জানি বহু বচন সবসময় দুইয়ের অধিক হতে হবে, নতুন বচনে বহু বচন হবে না। তাহলে চারবার পরে একবার বসলে, চার রাকাত পরে একবার বসলে এর নাম তারবিহাতুন। আরবিতে যেহেতু দুই বচন আছে, তাহলে দুইবার পরে বসলে মানে দুইবার চার রাকাত পরে বসলে এর নাম তারবিহাতান।
অর্থাৎ আট রাকাত পরে যদি কেউ বসে এর নাম তারাবিহাতান হয়, আর বারো রাকাত, ষোলো রাকাত এবং বিশ রাকাত পরে পড়লে এর নাম তারাবিহ। সুতরাং আট রাকাত তো তারাবি হতেই পারে না। আমাদের লামাজাবি বন্ধুরাই নিজেরাই দাবি করতেছেন তারাবিহাতুন এক বচন, চার রাকাত পরে বসলে তো তারাবিহ এটা তো দ্বিবচন নয়, এটা তো বহু বচন। তো তারাবি তো বহু বচন, এর মানে এটা দুইয়ের অধিক হতে হবে, এর মানে বারো ষোলো বিশের আগে তারাবি হতেই পারে না। সুতরাং যারা বলবে তারাবিহ নামাজ আট রাকাত, আমরা বলবো আগে নিজের অজ্ঞতা জাহালত দূর করো, কারণ তারাবিহ শব্দটা জমা, এটা বহু বচন, এটার মানে কখনোই আট রাকাত পরে এর সাথে সংশ্লিষ্ট হতে পারে না। সুতরাং তারাবিহ নামাজ আট রাকাত হতেই পারে না। যারা এই দাবি করেন এরা হয়তো অজ্ঞ জাহেল, অথবা আরবি সম্পর্কে তাদের কোনো পড়াশোনা নাই, অথবা জেনে শুনে তারা মিথ্যা কথা বলতেছে। নাম্বার তিন, যে অংশ বলে শেষ করছি, দেখুন পিস পাবলিকেশন, যেটি বাংলাদেশের লামাজাবিদের একটি প্রকাশনী, এই প্রকাশনী থেকে বের হওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিক্যাল নামাজ, এই বইটার মাঝে তারাবি সংক্রান্ত যে আলোচনা এসেছে দুইশো একুশ থেকে দুইশো তেইশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত লম্বা আলোচনা এখানে এনেছেন। সেখানে আসছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় তারাবি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের দ্বিতীয় বছর অর্থাৎ চোদ্দ হিজরি সনে দুই চার জনের পৃথক পৃথক জামাতকে একত্রে এক ইমামের ইক্তেদায় আদায় করার ব্যবস্থা করে দেন। এ সময় তারাবি সালাতের সম্পর্কে জানা যায়, ইবনে আব্দুল বার বলেন ওমর রাদিয়াল্লাহু আনহু এর সময় তারাবি তেইশ রাকাত পড়া হতো, বিশ রাকাত তারাবি এবং তিন রাকাত বেতের। সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু এর শিষ্যগণ তারাবি সালাত বিশ রাকাত হওয়ার মত ব্যক্ত করেছেন। ইবনে হাজার আসকালানি ফাতহুল বারিতে, আল্লামা শাওকানি নাইলুল আওতারে বিশ রাকাতের কথাই উল্লেখ করেছেন। এইভাবে আলোচনা করতে করতে লম্বা আলোচনা করে দুইশো বাইশ নম্বর পৃষ্ঠাতে লিখেছেন, সুতরাং বিশ রাকাতের অভিন্ন মত গ্রহণ করাই যুক্তিসঙ্গত। এর মানে তারাবি নামাজ এটি বিশ রাকাত পড়া, এটাই হচ্ছে যুক্তিসঙ্গত কথা। আট রাকাত, এক নম্বর হলো তারা আট রাকাত মানে তারাবি নামাজ মানি না, দুই নম্বর আট রাকাত তারাবি হতেই পারে না, তিন নম্বর হলো তাদের কিতাব প্রমাণ করে তারাবি নামাজের এটা বিশ রাকাতই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত, উম্মতের মুতাওয়ারিস আমলের মাধ্যমে প্রমাণিত। শেষ করছি প্রসঙ্গ, একটি মজার জিনিস দেখিয়ে দেখুন, এই যে বইটা যেটি প্রসিদ্ধ লামাজবি আলেম শাইখ আকরামুজ্জামান বিন আব্দুস সালামের সম্পাদিত, বইয়ের নাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত আদায়ের পদ্ধতি। দেখুন এই বইটার মাঝে একটি মজার জিনিস আছে পঁচাত্তর নম্বর পৃষ্ঠায়। আমরা এর আগে জানলাম লামাজাবি বন্ধুদের মতে তারাবি এবং তাহাজ্জুদ একই নামাজ। এই বইটার পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় লেখা হয়েছে বিতর আসলে তাহাজ্জুদের সালাত, এর মানে বিতরের নামাজও তাহাজ্জুদ এর নামাজ একই। এর মানে লামাজাবি বন্ধুদের মতে তারাবি তাহাজ্জুদ বেতের তিন এক এক তিন, মানে তিনটাই একটা একটাই তিনটা। তাহলে আমরা বলতে চাই লামাজাবি বন্ধুরা রমজান মাস ছাড়া অন্য সময় বেতের নামাজ পড়েন এক রাকাত, আর রমজান মাস আসলেই বেতের নামাজ পড়েন তিন রাকাত। কেন? আমরা বলতে চাই যেহেতু তারাবি তাহাজ্জুদ বেতের তিনটাই আপনাদের কাছে একটা, তাহলে রমজান ছাড়া আপনারা এগারো রাকাত বেতের নামাজ পড়েন, রমজান আসলে আপনারা এইভাবে তারাবি নামাজ এক রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়ে মসজিদে এরকম সমস্যা তৈরি করার মানে কি প্রয়োজন? তো যাদের কাছে তারাবি তাহাজ্জুদ বেতের সবই নাকি এক, মানে তিনটাই একটা একটাই তিনটা, এটা আসলে একটা ভজগট এবং মানে জগা খিচুড়ি ছাড়া কিচ্ছু নয়। সুতরাং বোঝা গেল তারাবি নামাজ বিশ রাকাত এটাই বিশুদ্ধ এবং সহিহ। যারা আট রাকাত দাবি করেন তারা হয়তো বা অজ্ঞতার কারণে এই কথা বলেন, অথবা জেনে শুনে মিথ্যা কথা বলেন, কারণ তারাবি নামাজ আট রাকাত হতেই পারে না। আর তারাবি নামাজ যারা আট রাকাত বলেন তারা তারাবি মানেই না। এরকম গুমরাহি এবং পথভ্রষ্টতা থেকে আল্লাহ তাআলা এই উম্মতকে হেফাজত।